আমি আপনাদেরকে বিনীত করব যে হয়তোবা আমার মতো ছোট্ট একজন ব্যক্তির কথাগুলো শুনেও সো একটা মেসেজও যদি নিতে পারেন তাহলে আপনার জীবন পরিবর্তন করা সম্ভব। আসলে পরিবর্তন ওই ব্যক্তি হয় যে ব্যক্তি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করে। কেউ কারো পরিবর্তন করতে পারে না, আমার দ্বারা সম্ভব না, কারো দ্বারাই সম্ভব না, যদি আপনি নিজে নিজে পরিবর্তন হন। তো প্রথমত সালাম ও দুরূদ পেশ করলাম বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক, এবং আরো শুকরিয়া জ্ঞাপন করি মহান রবের, যিনি আমাদের সবাইকে সুস্থ এবং ভালো রেখেছেন। এবং আমরা যারা আজকে বিভিন্নভাবে বিভিন্ন দেশ থেকে ব্যস্ত থাকার কারণেও আজকে মিটিংয়ে সম্পৃক্ত হতে পেরেছি এবং DXN এর সাথে আছি, বিজনেস করতেছি, আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় কথা হলো এখানে যারা যুক্ত আছেন, আমার প্রিয় লিডার, প্রিয় মেন্টর গিয়াসউদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবেন। হয়তোবা তার একটা মেসেজ না পেলে আমি এখানে আসতেই পারতাম না। তো এবার যে বিষয় নিয়ে কথা বলবো, আমরা এখানে যারা যুক্ত হয়েছি, we are everybody now DXN member. সবচেয়ে বড় পরিচয় হলো এটা। আসলে আপনারা কোন পরিচয় বা কে কোথায় কোন পরিচয় নিয়ে এখানে আসছেন বা DXN এর পজিশন কি সেটা আমি জানি না, আমার জানারও দরকার নাই। We are DXN member, আমরা সবাই DXN একজন সদস্য, এন্ড we are family. তো আমরা সবাই একই ফ্যামিলির মধ্যে আছি, যে সুযোগটা DXN করে দিয়েছে। তো my dear audience, আজকে যারা কথাগুলো শুনছেন, DXN আমরা যারা আসছি, প্রথম ফাইনালি যে জিনিসটা আপনাকে উপলব্ধি করতে হবে সেটা হলো ড্রিম। আসলে আপনার স্বপ্ন বাস কিনা, আপনার স্বপ্ন দেখেন কিনা, বা আপনার স্বপ্ন কি স্বপ্ন নিয়ে DXN এ আসছেন, বাট এই স্বপ্ন পূরণ করার জন্য আপনি রেডি কিনা। তো প্রথমত আপনাকে অবগত হতে হবে আপনার ড্রিম সম্পর্কে। আপনার ড্রিম মানে কি আমরা সবাই জানি, ড্রিম মানে হলো একটা মানুষের স্বপ্ন, একটা আশা। আর স্বপ্ন যদি না থাকে, আশা যদি না থাকে, তাহলে আপনি গন্তব্য পৌঁছাইতে পারবেন না। বাট আপনার নিজের আশাই নাই, স্বপ্নই নাই, তাহলে বাস্তবায়ন করবেন কি, বা বাস্তবায়ন কিভাবে করবেন? আর দ্বিতীয় যে বিষয়টা হলো সেটা হলো বিলিভ, মানে বিশ্বাস। আসলে বিশ্বাস আপনাকে অবশ্যই করতে হবে, কারণ আজকে দেখেন প্রোভেন টকিং যদি বলি, আমি এখানে আমাদের প্রিয় মেন্টর নুরুল আফসার ভাই, তিনি আসলে আপনাকে বিশ্বাস করতে হবে 1 মিলিয়ন টাকা ইনকাম করে আমাদের নুরুল আফসার ভাই, এবং তার ডাউনলাইন অসংখ্য পাইপলাইন আছে, যারা পাইপলাইনে যারা আছেন এবং তার ডাউনলাইনে যারা আছেন মেবি 4 লাখ 5 লাখ টাকা সামহাউ তারা কিন্তু ইনকাম করতেছেন। এটা কিন্তু প্রোভেন, এটা আপনাকে বিলিভ করতে হবে যে DXN এ আসলে এখানে আমি যে স্বপ্নটা নিয়ে আসছি, আমি DXN থেকে স্বপ্ন দেখি আমার এজ অনুযায়ী আমি ক্রাউন অ্যাম্বাসেডর হবো। তো ক্রাউন অ্যাম্বাসেডর হই বা না হই, স্বপ্ন তো দেখেছি, এবং এটা বাস্তবায়ন করার জন্য অন্তত ক্রাউন অ্যাম্বাসেডর না হতে পারলেও 1 মিলিয়ন টাকা ইনকাম করা সম্ভব। কারণ এখানে নুরুল আফসার ভাই এখানে 1 মিলিয়ন টাকা ইনকাম করতেছে সেটা বড় কথা না, বড় কথা হলো তার ডাউনলাইনে অসংখ্য ব্যক্তি আছে যারা 5 লাখ 4 লাখ টাকা ইনকাম করতেছে অলরেডি। তারা কিন্তু দেখেন কেউ 4 বছর, 3 বছর, 5 বছর এর মধ্যে। তাহলে DXN তো একটা long time visionary business, life time business. আপনি মৃত্যুর আগ পর্যন্ত এখানে করতে পারবেন। এমন না যে আপনার 40 বছর 50 বছর হলো গভর্নমেন্ট আপনাকে রিজাইন দিয়ে দিবে, তা তো না। আপনি এখানে আসছেন, আপনি মৃত্যুর আগ পর্যন্ত বিজনেস করার সুযোগ আছে। সো আমার ড্রিম এবং আমার স্বপ্নটা যদি আসলে শক্ত হয়, আমি যদি এখানে একটা যে জিনিসটার উপর মাইন্ডসেট করতে পারি শক্ত করে, তাহলে আমি এখান থেকে সফল হওয়া সম্ভব। আর যে জিনিসটা হলো আপনাকে বিশ্বাস করতে হবে, বিশ্বাস আপনাকে করতেই হবে। কারণ বিশ্বাস যদি আপনার ভিতরে অনুধাবন না করেন, ইমপ্লিমেন্ট না করেন, তাহলে বাস্তবায়ন করার জন্য আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। এবার আসেন স্টার্ট your business বা স্টার্ট your journey. আপনি বিজনেসে সবকিছু বিশ্বাস করছেন, কোম্পানিকে বিশ্বাস করছেন, DXN থেকে ইনকাম পাওয়া যায় এটাও বিশ্বাস করছেন, এবং DXN এর অসংখ্য ব্যক্তি আছে সফল হয়েছেন এটাও রিয়ালাইজ করছেন। এখন আপনি আপনার জার্নিটা স্টার্ট করবেন কিভাবে? তো DXN আসলে কি প্রোভাইড করে, কি দেয়? DXN সাধারণত আপনাকে দিবে হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস। তার মানে আমরা সবাই জানি যে DXN এর সাথে যে রিলেটেড জিনিসটা আছে, তিনটা জিনিস is a very important anybody person, যারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আজকে মিটিং এ সম্পৃক্ত হয়েছেন, গুরুত্বপূর্ণ তিনটা বিষয় যে আসলে কোন সেক্টর থেকে তিনটা বিষয় পাওয়া সম্ভব না, যেটা DXN থেকে পাওয়া সম্ভব। আপনি যদি কোনো জায়গায় চাকরি করেন হয়তো বা সেখানে অর্থ পাবেন, কিন্তু সুস্বাস্থ্য আপনার জন্য নিয়ে আসবে না। যদি কোনো হসপিটালে থাকেন বাট কোনো হসপিটালে জব করেন, সেখানে হয়তো আপনার সুস্বাস্থ্য দিকে সিকিউর থাকতে, কিন্তু অর্থনৈতিকভাবে আপনি সিকিউর না। তার মানে কোনো না কোনো জায়গায় আপনার গাফলা আছে, বাট কোনো না কোনো জায়গায় আপনার কি আপনার ঘাটতি আছে, যে জিনিসটা বলবো। তো DXN এমন একটা জিনিস আপনাকে দিবে, সেই জিনিসটার মধ্যে আছে সকল কিছু, সকল কিছু আছে। এখানে স্বাস্থ্য আছে, সুস্বাস্থ্য আছে। সুস্বাস্থ্যই না, যদি আমি স্বাস্থ্য বলি তাহলে ভুল হবে, DXN আছে সুস্বাস্থ্য, মানে সম্পূর্ণ স্বাস্থ্যের অধিকারী যে সেই সুস্বাস্থ্য। তার মানে আপনি চাইলে মোটা হতে পারবেন, মেরা হতে পারবেন, আপনি আপনার নিজের মানে ফিজিক্যাল স্ট্রাকচারটাকে আপনি যেভাবে আপনি তৈরি করতে চান, যেটা বলে মেকানিজম, সেটা আপনি DXN এর প্রোডাক্টের মাধ্যমে এটাকে তৈরি করতে পারবেন মাশাআল্লাহ। তো এই জন্য DXN এর প্রোডাক্ট গুলো আমরা স্বাস্থ্যগত যদি বলি এটা ভুল, DXN provide করে সুস্বাস্থ্য, পাশাপাশি ওয়েলনেস। তার মানে ওয়েলথ যেটা বলে, যেটা ওয়েলথ যেটা বলে সেটা হলো সম্পদ, তার মানে স্বাস্থ্যের পাশাপাশি সম্পদও প্রোভাইড করে। 3 নম্বর হলো হ্যাপিনেস। একটা ব্যক্তির কাছে যখন সুস্বাস্থ্য বা সম্পদ থাকে, ওই ব্যক্তি 100% সুখী। তো আসলে এই স্বাস্থ্য, সম্পদ, সুখ সকল কিছুই আপনার জীবনের বয়ে আনবে সে DXN এর যে অমূল্য ইনগ্রেডিয়েন্টস দ্বারা তৈরি করে, সেটা হলো DXN এর প্রোডাক্ট।
DXN এর প্রোডাক্ট। তো my dear business partner, আমরা যারা এখানে বিজনেসটা শুরু করেছি, তো আমরা সবাই কিন্তু একটু ইমপ্লিমেন্ট করি যে সকল কিছু, যে আপনার প্রথমত যে সুস্বাস্থ্যটা, এটা কিন্তু প্রথম মেসেজ। DXN এর প্রথম মেসেজটা হলো সুস্বাস্থ্য। তো সুস্বাস্থ্যের সাথে রিলেটেড এবং ওয়েলনেস বাট ওয়েলথের সাথে যে আপনার সম্পর্কটা, সেইটাও আপনার প্রোডাক্টের সাথে, হ্যাপিনেস এটাও আপনার প্রোডাক্টের সাথে। কারণ এই তিনটা কনজাস্ট শুরু হয়েছে আপনার একমাত্র আপনার স্টাডিটা, মানে ইন্ট্রোডাকশন যেটা বলবো, সেটা হলো প্রোডাক্ট। তাহলে প্রোডাক্ট যদি আমি শুরু করি বিসমিল্লাহ করে, আমার বিজনেসের কোম্পানি আমাকে একটা সুযোগ দিছে। সুযোগ দিছে কি? ডিস্ট্রিবিউটার। আমরা সবাই এখানে we are distributor. আমরা এখানে প্রত্যেকের 9 ডিজিটের একটা আইডি কার্ড পেয়েছি, যেটার ডিস্ট্রিবিউশনের ক্ষমতা not only Bangladesh, যেহেতু আমি বাংলাদেশের কথাই বলবো, আমি এখানে পেয়েছি বাংলাদেশি না, ইন the world, সারা পৃথিবীতে, মানে যতগুলো কান্ট্রিতে বিজনেসটাকে প্রোভাইড করেছে, যতগুলো কান্ট্রিতে প্রডিউস করেছে, ততগুলো কান্ট্রিতে আমার বিজনেস প্রসারিত হবে ইনশাআল্লাহ। তাহলে আমি বাংলাদেশে থেকে 9 ডিজিটের একটা আইডি কার্ডের মাধ্যমে ডিস্ট্রিবিউশনের ক্ষমতা পেলাম সমগ্র ওয়ার্ল্ডে আলহামদুলিল্লাহ, একটা আইডি কার্ডের মাধ্যমে। আর বর্তমানে রাইট now DXN management করে প্রায় 200-র অধিক দেশে। কিভাবে? কারণ কোম্পানির 26টা দেশে ফ্যাক্টরি আছে, 15,000 অফিস আছে, যেগুলো ডিস্ট্রিবিউশন ক্ষমতা করে রাখেন কোম্পানি নিজেই, যার হাজার হাজার বিলিয়ন না ট্রিলিয়ন টাকা খরচ করে রাখছে কোম্পানি নিজেই। ম্যানেজার থেকে শুরু করে ইলেকট্রিসিটি এবং কোম্পানির টোটাল উৎপাদিত পণ্য সমগ্র ভোক্তার কাছে পৌঁছে দেন কোম্পানি নিজস্ব সিস্টেমের মাধ্যমে। এখানে আমি শুধু জাস্ট বিজনেসম্যান। এখন সারা পৃথিবীতে 750 কোটি মানুষ আছে, অল ওভার সবাই কনজিউমার। DXN একটা সিস্টেম মাত্র, একটা DXN সিস্টেম মাত্র, সেই প্রডিউস করার সিস্টেম করে রাখছেন DXN এর প্রোডাক্ট, এটা ম্যানেজমেন্ট করে রাখছেন DXN প্রোডাক্ট, DXN নিজেই। আপনি হলেন DXN এর businessman, you are a businessman. তো DXN কি? DXN হইলো একটা বিক্রেতার মাধ্যম। DXN বিক্রেতার মাধ্যম। সারা পৃথিবীতে যারা 750 কোটি মানুষ আছে সবাই কনজিউমার। That means আপনি DXN এর রেজিস্ট্রিকৃত কাস্টমার হিসেবে এবং এখানে আপনি নাম জারি করেছেন, আপনি হলেন এই DXN এর বিজনেসম্যান। এবার আসেন, বিজনেসম্যান বিজনেস ম্যানেজ করতে আপনার কত টাকার প্রয়োজন? আপনি যদি চিন্তা করেন একটা ডিস্ট্রিবিউট করেন আপনার এরিয়া বা থানায়, যদি কোনো কোম্পানির সাথে এগ্রিমেন্ট করেন, মিনিমাম সামহাও 8, 10, 20 লাখ টাকা আপনার লাগবেই। আর সেটা যদি জেলা পর্যায়ে হয়, সেটা কত টাকা লাগতে পারে my dear business partner, এটা অ্যানালাইসিস করবেন। তো DXN আপনাকে এমন একটা চমৎকার অপরচুনিটি, মিনিক্স বাংলায় যেটা বলে সুযোগ, যেটা আপনাকে দিয়েছে, এই সুযোগটাকে অবশ্যই অনেকে আমরা বোঝার চেষ্টা করি না। আসলে কি জানেন যে আমাদের সাথে যে জিনিসটা কাজ করে সেটা হলো brain. Brain is a enjoy, brain is the very selfish. তার মানে আপনার ব্রেন আপনি যা দিবেন তাই নিবে। ব্রেন কিন্তু আবার সেলফিশও। কিভাবে? কারণ ব্রেন কখন নিজে নিজে কাজ করে না।
ব্রেন কিন্তু কাজ করে না, ব্রেনকে কাজ দিতে হয়। ব্রেনকে যদি আপনি এনজয় দেন এনজয় নিবে, ব্রেনকে যদি আপনি ওয়ার্ক দেন ওয়ার্ক করবে, আপনি যা দিবেন তাই নিবে, কিন্তু নিজে থেকে কোনো কাজ করে না। এই জন্য আমরা যারা DXN আসছি, ফাইনালি আপনাকে যত বেশি আপনি আপনার ব্রেনকে কাজ দিবেন সে কিন্তু সে পরিমাণে কাজই করবে। কিন্তু আমরা বাঙালি যারা আছি অনেকে আলসা, আসলে আমরা অল্পতে বেশি পাওয়ার চেষ্টা করি বিধায় কিন্তু আমাদের এখানে আশাগুলো পূরণ হয় না। যাই হোক, DXN আমি আবার বলবো যে DXN আমরা যারা আসছি, প্রথমত স্পেসিফিক your গোল, তার মানে আপনি আগে আপনার গোলটা নির্ধারণ করেন যে আপনি কি চান ফাইনালি, এবং DXN থেকে আপনি কবে নাগাদ সফল হবেন বা DXN থেকে আপনি কি পেতে পারেন, সকল কিছুই কিন্তু আপনার উপর ডিপেন্ড করবে। আপনি যদি সেই চাওয়া পাওয়াগুলা পূর্ণ করতে চান তাহলে সম্পূর্ণই আপনার কাজের মাধ্যমে। এবার আসেন প্রোডাক্ট নিয়ে কিছু কথা বলি যে আসলে এই বিজনেসটা কিভাবে শুরু করব বা কিভাবে আমরা এই বিজনেস থেকে সফল হতে পারি বা ডেভেলপ করতে পারি। ফাইনালি DXN এর প্রথম কাজগুলো হলো, আমরা এখানে যারা আসছি যে আসলে আপনি যখনই এই যে মিটিং এ যারা আমরা অনেকগুলো যারা অনেক বিভিন্ন প্রান্ত থেকে যারা কথাগুলো শুনছি, যখনই আপনি ভালো বক্তা হতে পারবেন যখন আপনি শ্রোতা হতে পারবেন। যদি ভালো শ্রোতা হতে না পারেন তাহলে বক্তা হতে পারবেন না, কারণ আগে তো আপনাকে শুনতে হবে। যদি আপনি না শুনেন তাহলে বলবেন কি করে? এই জন্য এই DXN এর আপনি বিজনেস থেকে সফল হতে গেলে প্রথমত আপনাকে কি হতে হবে, সেলসম্যান হতে হবে। প্রথম আপনাকে সেলস করতে হবে, সেলস। আর এই সেলসের সাথে জড়িয়ে আছে কি আপনার ক্যারিয়ার, আপনার লাইবিলিটি, আপনার প্যাসিভ, আপনার রয়্যালিটি, দেন আপনার সকল কিছু। এই যে হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস, সম্পূর্ণ তিনটা জিনিস এই আপনার সেলসের সাথে জড়িত আছে। এখন আমরা যারা এখানে অনেকে জয়েন করছি, আইডি বানাইছি, বাট আইডি বানাইছি, আইডির এই ফিলোসফিটাকে আমরা বুঝতে পারছি, বাট এই আইডির যে মিনিংসটাকে আমরা বুঝতে পারছি বাস্তবায়ী অর্থে, এই জন্য না বোঝার কারণেই তো অনেকের 1 বছর হয়ে গেছে এখন স্টার এজেন্ট, অনেকে 2 বছর হয়ে গেছে এখন স্টার এজেন্ট, বাট অনেকে 3 বছর হয়ে গেছে এখনো স্টার এজেন্ট। ভাই আপনি আইডির মর্মটাই বোঝেন নাই। আপনাকে যদি আমি একটু গভীরভাবে বলি যে 1983 সালে যখন স্কয়ার কোম্পানি শুরু করে তার স্টার্ট বিজনেস, আপনি কি জানেন আজকে স্কয়ার কোম্পানি প্রায় 63-64টা দেশে তার মেডিসিন এক্সপোর্ট করে থাকেন। বাংলাদেশে কনজিউমার প্রোডাক্ট থেকে শুরু করে আপনি গইনাও শেষ করতে পারবেন না। আর স্কয়ার প্রোডাক্ট প্রত্যন্ত এলাকায়, যেসব এলাকার গাড়ি ঘোড়া ইলেকট্রিসিটিও নাই, ওসব এলাকায় স্কয়ারের প্রোডাক্ট আছে। তো এরকম Pran company, RFL company, Beximco company, অসংখ্য প্রোডাক্ট তারা কি করছে, বিভিন্ন ছড়ায় ছিটিয়ে আছে যেসব জায়গায় প্রত্যন্ত এলাকায়, প্রত্যন্ত অঞ্চলে। স্কয়ার কোম্পানির মালিক কিন্তু প্রথমত সেলসম্যান ছিল, আপনারা সবাই জানেন। আজকে এই সেলসম্যান থেকে বাজারে ব্যাগে করে ওপেন হার্ট যেগুলো প্রোডাক্ট গুলো সাধারণত কোনো অ্যালুয়েল ছিল, কোনো কাভার ছিল না, কমার্শিয়াল কোনো বক্স ছিল না, শুধু অ্যালুয়েল ছিল। তা বাজারে ব্যাগে করে বিভিন্ন দোকানে গিয়ে door to door product distribution করছে। তারপরে কিন্তু তার সেলসম্যান থেকে কিন্তু প্রোডাক্ট পরিচিতির মাধ্যমে আজকে সমগ্র ওয়ার্ল্ডে তার জায়গা করে নিয়েছে। আজকে দেখেন এখানে যারা লিডার আছেন, আপনি যদি চিন্তা করেন আমি এখানে DXN থেকে আগামী 6 মাস, আগামী 1 বছরে আমি এখান থেকে মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করব। এটা পসিবল, এটা 100% পসিবল। কিভাবে পসিবল? আপনি যদি আগামী 6 মাসে অন্তত প্রত্যেক মাসে গেস্ট লিস্ট করে প্রত্যেক মাসে যদি 100 পিপলকে আপনি যদি এই বিজনেস সম্পর্কে অবগত করেন, তাহলে এক বছর 1000 লোক। এখন এই এক বছর 1000 লোকই কিন্তু আপনার সিস্টেমে আসবে না। এক বছর হয়তো বা আপনার 100 লোক আপনার দাওয়াতে আসছে, কিন্তু একবার কি চিন্তা করছেন ওই 100 লোকের মাধ্যমে তারা পজিটিভ থিঙ্কিং যারা এই বিজনেসটা শুরু করবে, 100 লোকের মাধ্যমে কত হাজার লোক তৈরি হবে? আর আরেকটা বিষয় হলো যে আমরা এখানে বিজনেস থেকে সফল কেন হই না, তার একটা রিজন হলো যে আমি কতজন ব্যক্তিকে প্রোডাক্ট সম্পর্কে বলেছি, কতজন ব্যক্তিকে বিজনেস সম্পর্কে বলেছি, এটার উপর ভিত্তি করে কিন্তু আপনার বিজনেসটা তৈরি হবে। কারণ এই বিজনেসের প্রথম নেটটা কিন্তু আপনার থেকে ছড়াবে। কারণ কোম্পানি বলছে সম্পূর্ণ লাভ এবং সম্পূর্ণ উৎপাদিত পণ্যের উপরে যে বেনিফিট 20%, দেন 6 থেকে 71% যে লাভ্যাংশ এটা আপনাকেই দিবে, বাট এটা আপনাকে ডিস্ট্রিবিউট করতে হবে। কোম্পানি তো বলেই দিয়েছে যে এটার কোনো ফার্দার আমি আপনাকে 1% দিব না, যদি আপনি আপনার জায়গা থেকে অর্জন করে নিতে হবে। দেন আমি আমার 100% লাভ থেকে আপনাকে 71% আপনাকে আমি দিয়ে দিব, সেটা আপনি অর্জন করে নেন। কিন্তু আসলে কি জানেন, কোম্পানি তো বলে দিছে, কিন্তু কোম্পানির ভাষাটা আমরা অনেকে বুঝি নাই। এই জন্য অনেকে বসে বসে জয়েন হয়ে চুপ করে বসে আছি। বাস আমি একটা প্রোডাক্ট সেল করবো, একজন একজনকে বলবো বা বিজনেস সম্পর্কে অপরচুনিটি সম্পর্কে দেবো, আর এটা যদি আপনার কাছ থেকে এটা ট্রান্সফার না হয় তাহলে বিজনেসের ট্রান্সমিশন হবে কিভাবে? ট্রান্সফার তো আপনাকেই করতে হবে। আর বিশেষ করে হলো যে এই প্রোডাক্টটা প্রোডাক্টের মাধ্যমে ডিস্ট্রিবিউট করা হয়েছে সমগ্র পৃথিবী, সারা ওয়ার্ল্ডে। এই প্রোডাক্ট সম্পর্কে আপনাকে যে 100 প্রোডাক্ট আছে, 100 প্রোডাক্ট সম্পর্কে আপনাকে জানতে হবে এমন কিন্তু না। আপনাকে মিনিমাম আপনার যে কটা প্রোডাক্ট ভালো লাগে 8টা 10টা প্রোডাক্ট আপনি টোটালি চুজ করেন, টোটালি মুখস্থ ঠোঁটস্থ করেন এই DXN এ যে প্রোডাক্ট গুলো আছে। তারপরে আপনি ফাইনালি এই DXN সিস্টেমটাকে প্রপার ওয়ে বোঝার চেষ্টা করেন, আপনার ড্রিম সম্পর্কে আপনি অবগত হন, তারপর আপনি এটাকে বিলিভ করেন এবং এখানে একটা গোল সেটিং করেন। গোল সেটিং মানে কি? ওয়ান কাইন্ড অফ গোল হলো আপনার একটা লক্ষ্যমাত্রা। লক্ষ্যমাত্রাটা হতে পারে সেটা 6 মাস, 1 বছর, 2 বছর, আপনি যেভাবে নিয়েছেন। এখন আসলে এই বিষয়গুলো আমরা নিজেকে রিয়ালাইজ করতে পারি না এবং এটাকে ইমপ্লিমেন্ট না করার কারণে আমার 3 বছর 4 বছর লেগে গেছে এই DXN star agent বা রবি হতে। কেন ভাই? আপনি তো আপনার গোলটাই সেট করতে পারেন নাই। আর এজন্যই টাইম বেশি লাগার কারণে অনেকে দেখেছে হতাশ, বাট হতাশার মেসেজ দিয়ে নিজেকে গ্লানি নিয়ে চুপ করে বসে আছি। বিশ্বাস করেন, আপনি আপনার জায়গা থেকে যতটুকু এক্সিবিশন করবেন, যতটুকু সামনের দিকে সো ফরওয়ার্ডিং হবেন, আপনার বিজনেসটা কিন্তু তত বেশি এখান থেকে কি হবে, রিচ হবে। আসলে রিচ করার জন্যই কিন্তু আমরা অনেক সময় এগুলা বুঝেও অনেক সময় করি না। তো my dear business partner, যে আসলে লিডার বাই এক্সাম্পল, আপনি যদি ভালো বিজনেস করতে চান তাহলে ভালো লিডার হতে হবে। আপনি যদি অনেক টাকা ইনকাম করতে চান তাহলে ভালো সেলসম্যান হতে হবে। যদি আপনি অনেক টাকা ইনকাম করতে চান তাহলে আপনার আপলাইনকে বিশ্বাস করতে হবে। দেন যদি আপনি ভালো একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তৈরি করতে চান তাহলে কোম্পানি ফাউন্ডেশন সম্পর্কে আপনাকে জানতে হবে। এই বিষয়গুলো আপনাকে ইমপ্লিমেন্ট যখন করতে পারবেন তখন আপনি 100% বাস্তবে করতে পারবেন। কারণ DXN 31 বছরের একটা কোম্পানি, যেখানে 18-17 মিলিয়ন পিপল এই কনজাস্ট আছে, যে কনজাস্টের we are family, তার মানে আমিও আপনি সবাই এই কনজাস্টের সাথে জড়িত আছি, এর বাইরে কেউ নয়। এর মধ্যে 9 ডিজিটের আইডি কার্ড নিয়ে যদি কেউ 5 লাখ টাকা ইনকাম করতে, এনি how আমি মাহফুজ আগামী 2 বছর 1 লাখ টাকা 1 লাখ টাকা, বাট 2 বছরে আমি 2 লাখ টাকা 5 লাখ টাকা ইনকাম করার ক্ষমতা রাখি। এখন সেটা আমাকে কে বলে দিবে? এটা কেউ বলে দিবে না, আমাকে নিজেকে করতে হবে। DXN সিস্টেম আপনার জন্য তৈরি আছে, বাট কেউ এখানে সময় আপনার কাছে দিচ্ছে, সময় আপনি পাচ্ছেন, কেউ মুভি দেখতেছে, আবার কেউ এই 1 ঘন্টাকে সময় লাগিয়ে 10টা মিটিং করতেছে। বিশেষ করে হলো আমরা যারা এখানে আছি দিতে পারি না, দিতে জানি না বা দেই না বিদায় কিন্তু আমাদের কিন্তু রেজাল্ট আসে না। এই DXN বিজনেসে আমি আপনাকে বলবো, যদি আজকে লিখিতভাবে নেন, আগামী একটা বছর দেন, সুন্দর করে লিখে নেন, আগামী একটা বছর DXN কে দেন, DXN আপনাকে মিনিমাম 1000 1000 গুণ দিয়ে বেশি দিলে তার চেয়ে বেশি আপনি এই DXN থেকে পাবেন। তার মানে আপনি দিতেই জানেন না, নিবেন কিভাবে? পৃথিবীর এমন কোন সেক্টর আছে যে আপনি দিবেন না সেখানে আপনি পাবেন বেশি? সেই প্রত্যাশাটা যদি আপনি করেন তাহলে সেখান থেকে অ্যাক্সিডেন্ট হবেন, আর ওই অ্যাক্সিডেন্ট মারাত্মক অ্যাক্সিডেন্ট, যেটা খুব ঝুঁকি সম্পন্ন, আপনি বাঁচতেও পারেন নাও বাঁচতে পারেন। বর্তমানে প্রেক্ষাপটে আমি যদি বলি সমস্যার সমাধান আপনি খুঁজতে হয় তাহলে আপনার অর্থতে বিচার করতে হবে। এটা প্রত্যেকে আমরা জানি। বাজারে দ্রব্যমূল্য প্রতিনিয়ত দাম বাড়ছে, এটা নিয়ে যদি আপনি বৈশা থেকে দ্রব্যমূল্য বাড়তেই থাকবে আর আপনি গরিব হতেই থাকবেন, এটা কি কখনো সম্ভব? পরিবর্তন কি আসবে না বিপদের দিকে যাবেন? আপনাকে চিন্তা করতে হবে অর্থনীতি সমস্যার কারণে মানুষ বাড়বে, প্রোডাকশন কমবে, প্রোডাক্টের দাম বাড়বে, এইটাই স্বাভাবিক। কিন্তু আপনাকে অর্থ বাড়াতে হবে, ইনকাম বাড়াতে হবে সিস্টেমকে কাজে লাগিয়ে। তো আজকে আপনি ব্যক্তি যদি 5 টাকা ইনকাম করেন, অনেক ব্যক্তি হতাশ, ও মাই গড 6000 টাকা তো প্রোডাক্ট কিনছি, 100 টাকা 150 টাকা পাইছি, আমি তো নাই। কিন্তু আপনি এটা বুঝলেন না যে আগামী 1 বছর পরে আপনি নামেন দুলাল, আবুল, বাবুল ভাই, আপনি এই DXN থেকে 100 ব্যক্তি আপনার সিস্টেমে কাজ করতে চান, আলহামদুলিল্লাহ এই 100 জন ব্যক্তি ধরেন আপনার ডায়মন্ড 1000 লোক তৈরি হয়েছে, 900 মরে গেছে, 100 জন ব্যক্তি সিস্টেমে টিকে আছে। 100 জন ব্যক্তি যদি নিজের প্রয়োজনে খালি কোয়ালিফাই থাকে, কার্ডটা অ্যাক্টিভ করে মিনিমাম 1,30,000 পয়েন্ট।
ভাই এখানে বিজনেসটা ক্যারিয়ার বলেন, এখানে লাইবিলিটি বলেন, এখানে জীবন পরিবর্তন বলেন, আপনার সম্পূর্ণ স্বপ্ন পূরণ করার জন্য যে জিনিসটা আছে সেটা হলো প্রোডাক্ট দেন পিভি। কারণ প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কি আছে? পিভি আছে। এই পিভির সাথে আপনার কি আছে? আপনার লাইফ, আপনার ক্যারিয়ার, আপনার যে নতুন প্রজন্মে যে আসছে তার 100 বছর লাইফকে আগায় দিবে। কারণ আপনি বর্তমানে হয়তো বা 40 বছর, আমার বয়স রাইট now বর্তমানে 38 সামহাউ, আমার প্রায় 38 বছর রানিং। কিন্তু দেখেন আমি সিনিয়র স্টার ডায়মন্ড, সো আমার যে শিশু বাচ্চাটা বর্তমানে তার বয়স 7 বছর, সে কিন্তু সিনিয়র স্টার ডায়মন্ড। সে কমন কিছু কথাই আমরা কিন্তু ঘোরায় পিছিয়ে বলি, কিন্তু বাট আমি ডক্টর, আমার বাচ্চা কিন্তু ডক্টর না। তো কথা হইলো যে আমি আমার বাচ্চাকে দিয়ে যাব, বাচ্চা যাবে তার সন্তানকে দিয়ে, সন্তান যাবে তার সন্তানকে, তার মানে নাতি থেকে পুতি। তার মানে আমি আমার বাচ্চাকে বিয়েই করাই নাই, সেই বাচ্চা বিয়ে করবে, তার সন্তান হবে, নাতিপুতি হবে, তারাও এই সিস্টেমটা পাবে। তাহলে চিন্তা করেন তারা 100 বছর আগায় গেছে কিনা, সিস্টেম আপনাকে আগায় দিছে কিনা। এই 100 বছর আপনার নাম অদ্যত থাকবে যে আপনি অমুক, বাট আপনার নাতিপুতি। দেখেন আমার নানা, আমার দাদা, তারা মারা গেছে, তারা ছেলে সন্তান বা তার নাতি নাতকুর গুলা তাকে কিন্তু মনেও করে না। কেন মনে করে না জানেন? কারণ জমি সবই ঠিকই আছে, খালি মালিকানা চেঞ্জ হয়ে গেছে। কিন্তু DXN এমন একটা সিস্টেম যেটা আপনি শেষ করতে পারবেন না, প্রজন্ম টু প্রজন্মই আপনাকে দিয়ে যাবে ইনশাআল্লাহ। আসলে DXN করতে হলে যে জিনিসটা দরকার সেটা হলো শক্ত একটা মাইন্ডসেট, শক্ত একটা মাইন্ডসেট, আর হলো বিশ্বাস, আর আপনার কাজের অগ্রগতি। আর কিছু কাজ আছে যেটা দেখা যায় যে সারাদিন কাজ করেন রেজাল্ট নাই, সারাদিন কাজ করেন রেজাল্ট নাই। অনেক অনেক স্টুডেন্ট আছে দেখবেন সারাদিন বড় পড়াশোনা করে, সারাদিন রাত বড় পড়াশোনা করে রেজাল্ট নাই। আবার কিছু স্টুডেন্ট আছে টাইম টু টাইম পড়াশোনা করে, মেপে পড়াশোনা করে, তাদের রেজাল্ট 100%। কেন জানেন? সে এটাকে বোঝার চেষ্টা করছে, সে মুখস্থ করার চেষ্টা করেন, সেটাকে বোঝার চেষ্টা করছে। DXN এটা হলো বোঝার বিজনেস, করার বিজনেস না। আপনি ভালো করে বুঝেন, দেখবেন আপনার 1 মিনিটের মোটিভেশনে আপনার একজন ব্যক্তি জয়েন হয়ে গেছে। এমন ব্যক্তি আছে আধা ঘন্টা পেশাল পড়ার কারণে আপনার সিস্টেমে জয়েন হয় নাই। আরেকটা কথা হইলো যে জিনিসটা হলো যে DXN করতে হয় আপনার লজ্জা থাকা যাবে না। কারণ লজ্জা থাকা যাবে না, তার কারণ কি জানেন? আপনি কোনো ব্যক্তিকে যদি প্রপোজ করেন, ওই ব্যক্তি প্রথমত না বলবে, কারণ সে DXN জানে না, DXN এর প্রোডাক্ট জানে না, DXN এর লাইবিলিটি কি, DXN এর ক্যারিয়ার কি সে জানে না। চিনে কারে? আপনাকে। হয়তোবা আপনার মুভমেন্ট দেখে তারা আপনাকে পছন্দ হয় নাই, সে আপনাকে ডিনাই করে দিয়েছে। কিন্তু আপনি যদি তারপরে আবার যান, দ্বিতীয়বার গেছেন সে আপনাকে আবার অ্যাকসেপ্ট করে নাই, তৃতীয়বার গেছেন অ্যাকসেপ্ট করে নাই, চতুর্থবার গেছেন অ্যাকসেপ্ট করে নাই, কিন্তু believe and focus and you target, তার মানে আপনি বিশ্বাস করছেন, আত্মবিশ্বাস রাখছেন কিসের উপরে? আমি তাকে জয়েন করাবই।
বিশ্বাস করেন my dear business partner, ওই ব্যক্তি হতে পারে আপনার জীবনে ফিউচার ক্রাউন অ্যাম্বাসাডার, যাকে আপনি একবারের কারণে এখান থেকে চলে আসছেন, দ্বিতীয়বার আর যান নাই। কিন্তু আমাদের লজ্জা, আমাকে না করে দিয়েছে, আমি আর ওর কাছে যাবোই না। না ভাই, আপনি না বলছে না, আবার ওর কাছে যাবেন, আবার যাবেন। যদি আপনার মনে হয় সে যোগ্য, সে DXN আপনার সিস্টেম আসলে সে এখান থেকে ডায়মন্ড হবে, এখান থেকে ভালো বিজনেস করবে, তাহলে তাকে টার্গেট করেন। একবার, দুইবার, পাঁচবার, ছয়বার, 10 বার হলো যদি তাকে টার্গেট করেই থাকেন, তাকে জয়েন করাবেনই। এটা আপনার চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জকে যারা নিছে, বাট এই চ্যালেঞ্জকে যারা গ্রহণ করছে, আপনি এখান থেকে শুধু সফলই হবেন না, এমন কিছু হবেন যেটা আপনার এলাকায় না, আপনার পুরো এরিয়ায়, সারা পৃথিবীতে ইতিহাসের নাম জারি তৈরি করে রাখবেন। তো আসলে এখানে যারা সম্পৃক্ত হয়েছেন, বিজনেসকে করার মতো করেন। প্রথমত ফাইনালি আমি কিছু অপশন এখানে দিয়ে গেছি। প্রথম অপশন হলো, এটাকে প্রথম কি করতে হবে, আপনার আজকে থেকে একটা ড্রিম নিবেন যে আমি স্বপ্ন দেখেছি DXN থেকে সফল হবো, ডায়মন্ড হবো। সেটা কবে, সেটা কবে একটু প্লিজ আপনি কমেন্ট বক্সে লেখেন তো আপনার ডায়মন্ড কবে হবেন, সেটা কবে ডায়মন্ড হবেন, সেটা লিখতে হবে স্পেসিফিক টাইম। সে টাইমটা লেখেন কবে নাগাদ ডায়মন্ড হবেন, সেটা হলো আপনার ড্রিম। আর বিশ্বাস করতে হবে আপনার কাজের উপরে যে আমি পারবোই, আমাকে পারতে হবে। এটা আপনার ব্রেনকে দিতে হবে, ব্রেনকে দিতে হবে। ব্রেন কিন্তু খুব সেলফিশ, যদি বলেন পারবেন না, ব্রেন সাথে সাথে আপনাকে মেসেজ দিবে তুমি পারবা না। এটা ভুলেও বলা যাবে না, কারণ এই না বলাটাকে 1000 শয়তান আপনাকে তাড়া দিবে যে তোমার দ্বারা হবে না। কারণ শয়তান কিন্তু মানুষের সবসময় নেগেটিভিটি চায়, আর এইটাকে কখনোই দেওয়া যাবে না। সবসময় অলওয়েজ পজিটিভ থিঙ্ক, পজিটিভ চিন্তা ভাবনা মানুষকে সফলতার দিকে নিয়ে যায়। তাই সবসময় অলওয়েজ পজিটিভ থাকেন এবং পজিটিভ চিন্তা ভাবনা করেন, এবং সফল কবে হবেন সেই সফলতার জন্য স্পেসিফিক একটা গোল নির্ধারণ করেন, সেখানে একটা ড্রিম তৈরি করেন স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য। কিছু কিছু ব্যক্তিকে মাত্র 6 জন, 6 people, 6 people, 6 people around the world target করেন তাকে, তার সাথে বারে বারে মেসেজ দেন, তার সাথে বারে বারে কথা বলেন। এবং সেটাকে যদি আপনি না পেয়ে থাকেন, সেটা যদি আপনি মনে করতেছেন যে না তার দ্বারা হবে না, তাহলে কি নেক্সট নেক্সট নেক্সট। আপনি সারা পৃথিবীতে 750 কোটি মানুষ আছে, লোকের অভাব নাই। আপনি যাকে চুজ করবেন, যাকে ভালো লাগবে, আপনি ওকে নিয়ে এগিয়ে যান। ইনশাআল্লাহ আশা করছি সফল হবেন, সফল হবেনই হবেন, সফল হবেন, সফল হবেন ইনশাআল্লাহ। তো সকলের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আমি আর কথা বাড়াইতে চাই না, কারণ আমার এই সামান্যতম মেসেজ, আমার সামান্যতম কথা, আমার এই সামান্যতম ব্যক্তির যদি কোনো কথা আপনার ভালো লেগে থাকে তাহলে এটাকে কাজে লাগাবেন। বিজনেস করতে গেলে আপনাকে একটু বেশরম হতেই হবে, একটু শরম লজ্জা উঠাইতেই হবে। যদি আপনার চোখে লজ্জা থাকে, যদি আপনার শরম থাকে, তাহলে ভাই এই DXN থেকে সফল হতে পারবেন না। শরমকে, লজ্জাকে উপড়ে ফেলে দিয়ে আজকে থেকে টোটালি মাইন্ডসেট করেন, গোল সেট করেন, ড্রিম দেখেন, বিলিভ করেন, বিশ্বাস করেন, তারপরে দেখবেন আপনি এখান থেকে সফল হয়েছেন। স্পেসিফিক টাইম, তার মানে আমি বলবো সেই সময়টা কবে।
ডায়মন্ড কবে, সোনার হরিণ কবে, কবে নাগাদ আপনি ডায়মন্ড হবেন, লেখেন খাতায়, ডায়েরিতে লেখেন, সেটার উপরে কাজ করেন, ঘাম জড়ান এবং সেটাকে টার্গেট করেন। সেই টার্গেট পূরণ করা না হওয়া পর্যন্ত আরেকটু পরিশ্রম বাড়ায় দেন। পড়ে গেছেন, টায়ার্ড লাগতেছে, আবার উঠে দাঁড়ান। একবার ডায়মন্ড হয়ে দেখেন সেটা স্বাদটা কতটুকু, মজাটা কতটুকু। ইনশাল্লাহ আপনি হবেন, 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 এতে কোনো সন্দেহ নাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN।